হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সিম্পা মিনি ব্লগে আপনাদের স্বাগত। আমি চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে, সরস্বতী পূজার ব্লগ। আমি সরস্বতী ঠাকুর কিনতে বাজারে চলে এসেছি। এই যে এখানে এই কটাই সরস্বতী ঠাকুর ছিল, তো এখানে আমার পছন্দ হয়নি, তাই আমি অন্য জায়গা থেকে একটা সরস্বতী ঠাকুর কিনেছি। তারপর চলে গেছিলাম ফলের দোকানে ফল কিনতে। এখানে আমি সব রকম ফল কিনে নিয়েছি। ফল, ফুল, ঠাকুর সব কিছু কিনে নিয়ে আমি এবার বাড়ি চলে এলাম। এবার এগুলো আমি ঠাকুর ঘরে রেখে দেব। তারপর আমি ফুলের মালাগুলো গেঁথে নেব। এই যে আমি এবারে ঠাকুর ঘরে এগুলো রেখে দেব। তারপর এই যে আমি ফুলের মালা গেঁথে নিচ্ছি। এটা ছিল আগের দিনের। এবার ফিরে আসছি সরস্বতী পুজোর সকাল। আপনাদের কাছে অনুরোধ, আমার ভিডিওটি পুরোটি দেখবেন। ফিরে এলাম পরের দিন সকালবেলা, সরস্বতী পুজোর দিন। এই যে আমি ঠাকুর ঘর সব পরিষ্কার করে নিয়েছি। এবার আমি ফলগুলো কেটে নিচ্ছি। ফলগুলো কাটার পরে আমি আলপনা দিয়ে দেব। পুরোহিত আসবে আমাদের 8টার সময়, এখন বাজে 7টা। আমার সব ফল কাটা হয়ে গেছে, এবার আমি আলপনা দিয়ে দেব। তো আমি এখানে সব কিছু জোগাড় করে নিয়েছি, আলপনাও আমার দেওয়া হয়ে গেছে। এবার পুরোহিত আসার অপেক্ষা। এই যে এই মা সরস্বতীটা আমি কিনে নিয়েছি, কেমন হয়েছে মা সরস্বতীটা আমাকে জানাবেন। এই যে আমাদের পুরোহিত এসে মা সরস্বতীকে প্রতিষ্ঠা করে দিলেন। তো এখানে পুজোও শুরু হয়ে গেছে, আর ছেলেগুলো সব পুষ্পাঞ্জলিও দিতে শুরু করে দিয়েছে। তো পুষ্পাঞ্জলি দিয়ে দিয়ে ছেলেরা, তারপরে আমাদের ওই ছোট্ট বাচ্চাটা যেটা দেখছেন, সে হাতে খড়ি দেবে। হাতে খড়ি দেওয়ার পরে আমাদের পুজো সম্পূর্ণ হবে। আমার ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার পর কেমন লাগলো সেটা আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউবে নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার একটা ফেসবুক পেজ আছে সিম্পা মিনি কিচেন, সেটাও ফলো করে দেবেন। এই যে আমাদের ছোট্ট পুচকে ছেলেটা, আমার দেওরের ছেলে, ইয়ে হাতে খড়ি দিচ্ছে। দেখুন কি সুন্দরভাবে হাতে খড়ি দিচ্ছে হেসে হেসে। ওর হাতে খড়ি দেওয়াও হয়ে গেল। আমাদের পুজো এবার সম্পন্ন হয়ে গেল। এই যে দেখুন সুন্দর প্রণাম করে নিচ্ছে। তারপর আমি আর একটু মা সরস্বতীটাকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কেমন হয়েছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর আমরা ছেলেগুলোর সঙ্গে একটু ছবি তুলে নিয়ে তারপর আমরা প্রসাদ খাবো। তারপর শুরু হবে রান্না বান্না। এটা ছিল সরস্বতী পুজোর 1st ব্লক। ফিরে আসবো সরস্বতী পুজোর সেকেন্ড ব্লগ নিয়ে, কিন্তু সেকেন্ড ব্লগে থাকবে রান্না, কারণ আজ আমাদের বাড়িতে রান্না, সিজানো রান্না।
কার কার বাড়িতে সরস্বতী পুজোর সময় সিজানো রান্না হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে সারাদিন রান্না আর রান্না, সকাল থেকে একদম রাত পর্যন্ত। এই যে এখানে আমরা একটু ভিডিও করে নিলাম। তো আমার ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে। এখনকার মতো বাই।